আজকের প্রথম প্রশ্নটি হলো, ডিম খাওয়ার পর কি খেলে মৃত্যু অনিবার্য? আপনাদের অপশান হলো এ দুধ, বি পানি, সি চা, ডি চিনি। সঠিক উত্তরটি হলো চা ও চিনি। পরের প্রশ্নটি হলো, বাংলাদেশে কত কোটি মুসলিম আছে? আপনাদের অপশান হলো এ বারো, বি চৌদ্দ, সি ষোলো, ডি আঠারো। সঠিক উত্তরটি হলো চৌদ্দ কোটি। পরের প্রশ্নটি হলো, ডাবের পানি খেলে কোন রোগ ভালো হয়? আপনাদের অপশান হলো A jaundice, B diabetes, C কোষ্ঠকাঠিন্য, ডি ক্যান্সার। সঠিক উত্তরটি হলো জন্ডিস। পরের প্রশ্নটি হলো, খাবার হজমে কোন মশলা উপকারী? আপনাদের অপশান হলো এ দারুচিনি, বি লবঙ্গ, সি গোলমরিচ, ডি এলাচ। সঠিক উত্তরটি হলো এলাচ। পরের প্রশ্নটি হলো, দু হাজার পঁচিশ সালে কত কোটি হিন্দু বাংলাদেশে আছে? আপনাদের অপশান হলো এ তিন কোটি, বি দু কোটি, C one point three one crore, D এক কোটি। সঠিক উত্তরটি হলো ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান কোটি। পরের প্রশ্নটি হলো, মধুর সাথে কি খেলে গলা ব্যথা ভালো হয়? আপনাদের অপশান হলো এ আদা, বি রসুন, সি লবণ, ডি লেবু। সঠিক উত্তরটি হলো লেবু। পরের প্রশ্নটি হলো, সবচেয়ে বুদ্ধিমান পাখি কোনটি? আপনাদের অপশান হলো এ বুলবুলি, বি চড়ুই, সি দোয়েল, ডি কাক। সঠিক উত্তরটি হলো কাক। পরের প্রশ্নটি হলো, ভারতে কোন রাজ্যে গাধার পুজো হয়? আপনাদের অপশান হলো A Rajasthan, B Punjab, C Mumbai, D Chennai.
সঠিক উত্তরটি হলো রাজস্থান।